তেলাপিয়া মাছ দিয়ে দুধমান কচুর পাতা দিয়ে ভাপা করব। মাছে মশলা মাখিয়ে নেব। লবণ দিয়ে দেবো, হলুদ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে ধনে বাটা, কাঁচা লঙ্কা বাটা, গরম মশলা বাটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো সর্ষের তেল। টিফিন বক্স নিয়েছি, এবার এতে সাজিয়ে নেব। এবার উপর দিয়ে দুধমান কচুর পাতা দিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কড়ার জল গরম হয়ে গেছে, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার টিফিন কৌটাটা বসিয়ে দেবো, ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার ঢাকনাটা তুলে নেব। এখনো জাল হচ্ছে টকবক করে। আহ, কি সুন্দর সেন্ট।